নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বাঁধাকপি বাটার একটা টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা অংশ কেটে নিয়েছি। আমি কিন্তু অর্ধেকটা অংশ চার ভাগে ভাগ করে নিয়েছি। আর তার সাথেই নিয়েছি অর্ধেকটা পরিমাণ টমেটো, কয়েকটা রসুনের কোয়া আর একটু আদা। তাহলে বন্ধুরা, আমি এই রেসিপিটি কেমন করে করছি, রেসিপিটি শুরু করার আগে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। আর আমি এই বাঁধাকপিটা কিন্তু চিংড়ি মাছ দিয়েই বাটা তৈরি করব। তাহলে আসুন দেখতে থাকুন। এখানে আমি কয়েকটা ছোট সাইজের চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছি। গ্যাস ওভেনে একটা কড়াইতে আমি একটু জল বসিয়ে দিয়েছি। এখন এই জলের ভিতরে বাঁধাকপি, আদা, রসুন আর টমেটোটা একসাথে এর ভিতরে দিয়ে দেব। এখন 5 মিনিট মতন এইটাকে আমি একটু ভাপ দিয়ে নেব। 5 মিনিট মতন আমি সব কিছু ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি জল থেকে সেকে এগুলোকে তুলে নেব, তুলে একটু ঠান্ডা করে নেব। কড়াইটা আবারও গরম করে আমি একটু সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নেব। লঙ্কাটা লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতরে আমি লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এখন এই চিংড়ি মাছগুলোকেও একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই, একটু এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। এখন আমি এই লঙ্কা শুদ্ধ চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এদিকে আমি মিক্সিং জারে যে বাঁধাকপি, টমেটো, রসুন, আদা ভাপ দিয়ে রেখেছিলাম সেগুলোকে একটু ঠান্ডা হওয়ার পর আমি এর ভিতরে তুলে নিয়েছি। আর এর সাথেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখন এর ভিতরে দিয়ে দেবো যে চিংড়ি মাছ আর শুকনো লঙ্কাটা একসাথে ভেজে রেখেছিলাম সেটা। আর বন্ধুরা, ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন, তবে যে কোনো ভর্তা বা বাটায় একটু ঝাল ঝাল হলেই কিন্তু টেস্টটা ভালো আসে। এখন আমি সমস্ত কিছুকে সুন্দর করে পেস্ট করে নেব। আমি এখানে মিক্সিং জারে পেস্ট করছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। সমস্ত কিছু এখানে আমার সুন্দর করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে।
এখানে কড়াইতে যে তেলে আমি চিংড়ি মাছটা ভেজেছিলাম সেই তেল তো একটু ছিল, তার মধ্যে আমি আবারও আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কাটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি যে বাঁধাকপি আর চিংড়ি মাছ একসাথে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটুই দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। এখন মিডিয়াম টু লো আছে, এইভাবে নাড়িয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। সমানে কিন্তু এইভাবে নেড়ে নেড়ে রান্নাটা করে নিতে হবে। আর এটা কিন্তু এখনও অনেকখানি শোকাবে। মিডিয়াম টু লো আছে, এইভাবে নেড়ে নেড়ে একদম শুকিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়ে নেড়ে আমি রান্না করে নিয়েছি। এখন কিন্তু এর ভিতরে আর কোনো জলীয় ভাব নেই। আর দেখুন কড়ার মধ্যে কেমন পুড়ে পুড়ে লেগে যাচ্ছে, তার মানে এটা কিন্তু আমার হয়ে গেছে। বন্ধুরা, এটা কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। একঘেয়েমি বাঁধাকপি খেয়ে খেয়ে যখন আপনাদের মুখে ভালো লাগবে না, অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। আর বন্ধুরা, এটা কিন্তু শীতের দিনে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। এখন তো বাঁধাকপি শীত গরম সবসময় পাওয়া যায়, তবে শীতেই কিন্তু এটা বেশি স্বাদ লাগবে। তাহলে বন্ধুরা, এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে আপনারা সকলে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।